বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, আমরা পড়ছি প্রশ্নোত্তর। জীবন ঘনিষ্ঠ নানান প্রশ্নের জবাব দিয়েছেন লেখক গবেষক মোহাম্মদ সারওয়ার কবির শামীম। আজ চতুর্থ পর্ব। এ পর্বের বিষয় বিবাহ। প্রথম প্রশ্ন, বিয়ে কি মা বাবা ভাই বোনদের মতে করব না নিজের পছন্দ মতো করা যাবে? প্রথম প্রশ্নের উত্তর, বিয়ে আপনি যে পদ্ধতিতে বা যেভাবেই করেন তাতে তেমন কিছু আসে যায় না। তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাকে গঠনমূলক চিন্তাভাবনা করতে হবে। বিয়ের আগে নিম্নোক্ত বিষয়ে ডিফেন্সিভ জ্ঞান অর্জন করুন। ১. কাবাদ সম্পর্কে মোটামুটি জ্ঞান অর্জন করুন। সূরা বালাদ আয়াত ৪। ২. মানবীয় রসায়ন, মানুষের দুর্বলতা, শক্তি ইত্যাদি জানুন। ৩. বিচিত্রতা বুঝতে শাকিলা বিষয়ে জ্ঞান অর্জন করুন। সূরা ইসরা আয়াত ৮৪। ৪. রিয্ক এর বিস্তারিত জানার চেষ্টা করুন। ৫. নারী পুরুষের মনস্তত্ত্ব সম্পর্কে সম্যক জেনে নিন। পাত্রীর সাথে অফেন্সিভ কথোপকথন ও মূল্যায়ন। ১. পাত্রীর ইচ্ছার বিরুদ্ধে কেউ তাকে পাত্রস্থ করছে কিনা। ২. পাত্রীর সাথে কারো মন দেয়া নেয়ার সম্পর্ক আছে কিনা। ৩. আপনার পিতামাতার ভরণপোষণে, বিধবা বোনের কিংবা ইয়াতিম ভাতিজা ভাতিজির প্রতি দায়িত্ব পালনে, কিংবা প্রতিবেশী অভুক্ত থাকলে অথবা আপনার ভাই বিপদে পড়লে আপনি আপনার সাধ্য অনুযায়ী এগিয়ে যাবেন। এতে পাত্রীর কোনো ভিন্ন মত আছে কি না। ৪. আপনি দাওয়াহ ও আত্মগঠনের কাজে কিছু সময় ব্যয় করেন, এতে পাত্রীর আপত্তি আছে। ৫. অন্যের কি আছে তার সাথে তুলনা করে আপনি স্বপ্ন বাসনা তৈরি করেন না। আপনার কল্যাণে যা দরকার তার ভিত্তিতে চেষ্টা করেন এবং আল্লাহর নিকট তার ফাদলের জন্য দোয়া করেন। এর সাথে তিনি একমত কিনা। সম্পর্ক বিভ্রান্তির প্রাথমিক জ্ঞান। ১. আব্বার বন্ধু কিংবা মুত্তাকি দায়িত্বশীলের কন্যা বিপজ্জনক, কারণ তাদেরকে নয়, তাদের কন্যাকে বিয়ে করছেন। তারা পরীক্ষিত ভালো মানুষ হতে পারেন, কিন্তু কন্যারা নয়। অধিক যাচাই অত্যাবশ্যক। ২. আম্মার পছন্দের কন্যা একমাত্রা বেশি বিপজ্জনক। তিনি হয়তো পাত্রীকে তার দৃষ্টিকোণ হতে বিবেচনা করছেন। সেটি কেমন? মেয়েটি তার কথা শুনবে। কথা শুনবে? এখন কি কেউ কারো কথা শোনে? ৩. নিজ রক্ত সম্পর্কিত চাচাতো বা মায়ের রক্ত সম্পর্কিত মামাতো, ফুফাতো বা খালাতো বোন বিয়েও বিভ্রান্তিমূলক। এতে এক বা উভয় পক্ষের দুষ্ট কোনো উদ্দেশ্য লুকায়িত থাকার আশঙ্কা আছে। দুষ্ট চিন্তায় আপনারও প্রচ্ছন্ন সমর্থন থাকা অসম্ভব নয়। এ হতে দূরে থাকতে সর্বোচ্চ চেষ্টা করুন।
বিয়ের পর যুদ্ধক্ষেত্রে প্রবেশ। ১। এবার আপনার প্রকৃত জীবনে প্রবেশ ঘটল। বিয়ে পূর্ব জীবন ছিল এক ধরনের চ্যালেঞ্জযুক্ত, যা অপেক্ষাকৃত জুৎসই। বিবাহিত জীবন প্রকৃত জীবন, যা জীবনকে পূর্ণতা দান করে। তাই এই জীবনের চ্যালেঞ্জগুলিও অতি বাস্তব, অতি সুখ আর অতি দুঃখের মিশ্রণ। ক্ষণিক কড়া রোদ, হঠাৎ ঘন কালো মেঘ সব কিছু ঢেকে দিল। তারপর বাড়ি বর্ষণ। ২। দিন যত যায় এ জীবনের চ্যালেঞ্জ তত নিষ্ঠুর ও নোংরা, তবে অনাকাঙ্ক্ষিত নয়, সবই মহান রবের পরিকল্পনার অংশ। ৩। আপনার মা এবং আপনার স্ত্রী দুজনে প্রতিযোগিতা করে আপনার জন্য চ্যালেঞ্জ ম্যানুফ্যাকচার করবে। ৪। সন্তান জন্মলাভের পর ভিন্ন সুখ ও যন্ত্রণা, জ্বালা যন্ত্রণার গভীরতা, ধরন ইত্যাদি প্রতিনিয়ত পরিবর্তনশীল। সন্তান না হলে ভিন্ন জ্বালা যন্ত্রণা। প্রতিবেশীগণ দফায় দফায় কামান দাগাবে, মনে হবে তাদের কি আর কোনো কাজ নেই, কেবল আমার সন্তান নিয়ে মাথা ব্যথা। ৫। এ যুদ্ধের সমাপ্তি ঘটবে স্বাভাবিক মৃত্যুর মাধ্যমে। মৃত্যুর আগ পর্যন্ত যুদ্ধ। জীবন যুদ্ধে জয় পরাজয়। বিয়ের আগে করণীয়। ডিফেন্সিভ জ্ঞানার্জনে উল্লেখিত ৫টি বিষয়ের উপর আপনার জ্ঞানের গভীরতা বিয়ে পরবর্তী জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করবে বলে আশা করা যায়। আরও কিছু পদক্ষেপ এ যুদ্ধে ক্ষয়ক্ষতির পরিমাণ সহনীয় পর্যায়ে রাখতে সাহায্য করবে। আপনার ডিফেন্সিভ পদক্ষেপ। ১. আব্বার টাকায় বা জমি বিক্রির অর্থে যদি আপনি ব্যবসা করেন অথবা বিদেশ আসেন, তাহলে সে টাকা আলাদা করে সাক্ষী রেখে পরিশোধ করুন। একই কারণে আম্মার জমি বা স্বর্ণালঙ্কার বিক্রির ক্ষেত্রেও অনুরূপ সতর্কতা, অর্থাৎ এ অর্থ আপনাকে পরিশোধ করতেই হবে। ভাই বোন কিংবা চাচাদের সাক্ষী রেখে তা পরিশোধ করুন, প্রয়োজনে কিস্তিতে। ২. ভাই বোনদের পড়ালেখার খরচ নিঃশর্ত যোগান দিন। অবিবাহিত বোনের বিবাহের ব্যবস্থা করুন। ৩. সংসারের খরচ আর আব্বা আম্মার খরচ মিশ্রণ বিপজ্জনক। আব্বা আম্মার ঔষধ, হাত খরচের টাকা আলাদা উল্লেখ করুন। তারা কোনো কারণে অতিরিক্ত কিন্তু সীমিত অর্থ চাইলে তাদের কোনো শখ থাকলে তা পূরণে সাধ্যমতো চেষ্টা করুন। বোকামি, আমি তো সব টাকাই আব্বার নিকট পাঠাই। কর্মজীবনের সবচাইতে বড় ভুল সব টাকা আব্বা বা আম্মা বা স্ত্রীর নিকট পাঠানো। যে বোঝা ব্যক্তি বহন করতে অক্ষম, তার উপর সে বোঝা চাপানোর ক্ষতি এবং পরে অনুশোচনা কেবল আপনাকে বহন করতে হবে। উপার্জনের দায় দায়িত্ব ও হিসাব সম্পূর্ণ আপনার।
আপনার অফেন্সিভ পদক্ষেপ। ১. আব্বার জমি বা ভিটায় আপনার অর্জিত অর্থে বাড়ি বানাবেন না। এ জঘন্য ভুলের খেসারত দিতে গিয়ে আপনি মৃত্যুর আগে মৃত্যুবরণ করবেন। এর বিষ জ্বালা মৃত্যু যন্ত্রণার চাইতে কঠিন। খবরদার, পরিস্থিতি যত আবেগঘন হোক, সম্পর্ক যত মধুর হোক, ভাই বোনদের ভালোবাসা যতই উষ্ণ হোক, আব্বার জমিতে আপনার অর্থে বাড়ি বানাতে যাবেন না। যদি এ ভুল করেন, ভাইয়ের মাথা ফাটানোর জন্য তৈরি থাকুন, পিতামাতাকে অপমান করতে প্রস্তুত থাকুন, আইনি লড়াইয়ের জন্য মানসিক শক্তি অর্জন করুন। সে শক্তি আছে তো? ২. আপনার কামানো অর্থ দিয়ে আব্বার নামে জমি কিনবেন না। এ এক অবিবেচিত, নির্বুদ্ধিতামূলক এবং আত্মঘাতী কাজ। আপনার পিতা আপনাকে যদি বাধ্য করে, তাহলে আপনি এর নিশ্চিত ক্ষতি বুঝিয়ে বলুন। বলুন, মারামারি আপনার আব্বার উপস্থিতিতে না হলেও তার অনুপস্থিতিতে তা হবেই হবে। কোর্ট, জেল, অপমান ইত্যাদি কেউ ঠেকাতে পারবে না। ৩. ছোট বা বড় ভাইকে বিদেশ পাঠালে বা নিয়ে আসলে যে অর্থ খরচ হবে তার পূর্ণ হিসাব আব্বা আম্মার নিকট এবং যাকে বিদেশ আনলেন তার নিকট স্পষ্ট থাকতে হবে। সকল পক্ষকে সুন্দরভাবে বিষয়টি খুলে বলুন। যে বিদেশ যাবে সে প্রথম সুযোগে তার বিদেশ যাওয়ার খরচ পরিশোধ করবে। পরিবারের যে যত পরিমাণ অর্থ সাহায্য করেছে তাকে সে পরিমাণ অর্থ দ্রুত ফেরত দিতে হবে। কেউ কোনো চালাকির আশ্রয় নেবেন না। আপনার লোভ, উচ্চাভিলাষ ও আপোষ। ১. কাউকে ক্ষমা করা, অপমান সহ্য করা, শান্তির স্বার্থে লস মেনে নেওয়া, আব্বা আম্মার সম্পদ হতে বঞ্চিত হওয়া চোখ বুজে সহ্য করা, স্ত্রীর সাথে তর্ক না করা ইত্যাদি হল গঠনমূলক আপোষ। যে এসব আপোষ করে সে প্রকৃত রাজা। ২. আপনার লোভ একটি বিষয়ে আপোষকামী করে তুলবে, ধ্বংসাত্মক আপোষ। তা হল আব্বার পাওনা পরিশোধে বাহানাবাজি করা, কৃত্রিম প্রশ্ন করা, আব্বার টাকা পরিশোধ করা লাগবে? এ চালাকির পরিণতি নির্মম। মাত্র ৫ লক্ষ টাকার জন্য আপনি আপনার স্বাধীনতা খোয়ালেন, নিজ অর্জিত অর্থের উপর আপনার নিয়ন্ত্রণ হারাবেন। আব্বার অন্যায় আবদার, আম্মার অযৌক্তিক ইমোশন সহ সবাই এক গোজামিল কিংডমের অধিবাসী হবেন। সেখানে অস্বচ্ছতা ও ধারণা অনুমান ভিত্তিক জীবনযাপন চলতে থাকবে একটি মহাবিস্ফোরণের আগ পর্যন্ত। ৩. মামা, চাচা, ভাই বোন, জানের দোস্ত, এলাকার বড় ভাই ইত্যাদির সাথে শেয়ারে ব্যবসা, ভাগে জমি কিনা ইত্যাদি ফাঁদে পড়া। লোভ, লাভের লোভ, মুনাফার আকর্ষণ ইত্যাদিতে কাবু হয়ে আপনি আপনার নিজের নীতি ভুলে যাবেন। উপরোক্ত সকল বিষয়ে আন্তরিকতার সাথে হৃদয়ঙ্গম করুন, পালনের আপ্রাণ চেষ্টা করুন, অতপর নিজ রবের উপর ভরসা করুন। তার ফয়সালায় কারও হাত নেই।
দ্বিতীয় প্রশ্ন, উকিল বাবা সম্পর্কে ইসলাম কি বলে? দ্বিতীয় প্রশ্নের উত্তর, যে কোনো জনপদের স্থানীয় সংস্কৃতি একটি শক্তিশালী সামাজিক উপাদান। স্থানীয় সংস্কৃতি, ভাষা, কৃষ্টি ও বিশেষ নিয়ম চর্চা ইত্যাদি জীবনে বিচিত্রতা আনয়ন করে, জীবনকে সুন্দর ও আনন্দময় করে। এ বিচিত্রতা আল্লাহর নিয়ামতও বটে। আমরা এখানে পর্যালোচনাকে উকিল বাবার মধ্যে সীমিত রাখব না। ইসলাম ফিতরার ধর্ম, যা মানুষকে তার প্রকৃতিগত চিন্তা, কর্ম, উদ্ভাবন ও সংস্কৃতি চর্চাতে বাধা দেয় না, কারণ সেসবে তার ফিতরার প্রতিফলন ঘটে। কিন্তু উগ্র শিক্ষা ব্যবস্থা ও ব্যবসায়ীদের তীব্র লাভ লোভ সংস্কৃতির চাপে আজ মানুষের ফিতরা বিকৃত হয়ে বড় ক্ষতির উৎস হয়ে দাঁড়িয়েছে। এর ফলে নির্মল চিন্তা, শুদ্ধ সংস্কৃতি, অন্যান্য সামাজিক চর্চাসমূহ আজ মানুষের আত্মা ও দেহের জন্য অশুভ প্রমাণিত হচ্ছে, ক্ষেত্রবিশেষে তা বিষাক্ত। জঘন্য আনসোশ্যাল মিডিয়াগুলি উগ্রতার বলিষ্ঠ প্রমাণ। উকিল বাবা প্রসঙ্গটিতে যদি সুস্পষ্ট ক্ষতিকর কোনো উপাদান না থাকে, তাহলে তা নির্দোষ একটি সামাজিক রীতি। শুধু উকিল বাবা নয়, বরং যে কোনো স্থানীয় রসমে যদি আপত্তিকর তথা ক্ষতিকর কিছু থাকে, তাহলে তা সংশোধন করে দিতে হবে। সমাজ সংস্কারক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জনপদে আকিকার প্রচলন আগে হতেই ছিল। জনতা আল্লাহকে চিনত, ডাকত, মানত। হাজ, বিয়ে, পশু কুরবানি বহু আগে হতেই প্রচলিত ছিল। তিনি এর একটিকেও বাদ দেননি। তিনি সংস্কার করেছিলেন। রসম রেওয়াজ যা ছিল তার ক্ষতিকর উপাদানগুলি প্রতিস্থাপন করেছিলেন শুদ্ধ রসম দিয়ে। কোনো নির্দোষ উপাদান বাদ দেওয়া হয়নি। প্রচলিত আকিকায় পশুর রক্ত শিশুর মাথায় মাখা হতো, পশু জবেহ হতো দেবতার নামে। নাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেসব সংশোধন করে দিলেন, আকিকা বাদ দেননি। আগে মানুষ হজে তাওয়াফ করত উলঙ্গ হয়ে। এছাড়াও হাজ অনুষ্ঠানে অন্যান্য যত ক্ষতিকর উপাদান ছিল তা তিনি সংশোধন করলেন। কিন্তু যেসব রসম আগাগোড়া ক্ষতিকর, যে সামাজিক রীতিতে নির্লজ্জতা তথা ফাহশা অবিচ্ছেদ্য, যে রসম জীবনের প্রতি হুমকি স্বরূপ, তিনি তা নিষিদ্ধ করলেন। যেমন আল্লাহর সাথে কাউকে শরিক করা, মেয়ে সন্তানদের মেরে ফেলা, পিতা মারা গেলে তার স্ত্রীকে তথা সৎ মা নিজের জন্য হালাল করা, নারী পুরুষের কিংবা পুরুষ নারীর বেশ ধারণ করা ইত্যাদি। অতএব আমরা আমাদের সমাজে প্রচলিত বিভিন্ন রসম রেওয়াজ, রীতিনীতি পরীক্ষা নিরীক্ষা করে দেখব। সর্বতোভাবে চেষ্টা করব নিম্নোক্ত উপাদানগুলি হতে সেসবকে মুক্ত রাখতে।
১. সর্বপ্রথম সেখানে সুস্পষ্ট হারাম কিছুর স্পর্শ আছে কি না, থাকলে তা হিকমা অবলম্বন করে অনুসরণকারীদেরকে সচেতন করে শিক্ষাদানের মাধ্যমে কল্যাণকামী হয়ে দূর করার চেষ্টা চালাতে হবে। তা করতে গিয়ে কোনো হৈহাঙ্গামা এড়িয়ে যেতে হবে। সমাজের বৃহত্তর ঐক্য নষ্ট করে কোনো কাজ না করা ভালো। সমস্যা একটি দূর করতে গিয়ে যেন আরও তিনটি সমস্যা তৈরি না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। ২. নির্লজ্জতা সব বড় পাপের সূক্ষ্ম প্রভাবক, এমনকি শিরকের। কোনো রসম রীতিতে যদি নির্লজ্জতা সংযুক্ত থাকে কিংবা নির্লজ্জতাকে স্বাভাবিক, শৈল্পিক, চলে তো, অসুবিধা কি, এ ধরনের সহনীয় করে রাখা হয়, তাহলে এ ধ্বংসাত্মক উপাদানকে সর্বোচ্চ গুরুত্বের সাথে নিতে হবে। তা দূরীকরণে শিক্ষা, সচেতনতা, ক্ষতি তুলে ধরা ইত্যাদি কর্মসূচি হাতে নিয়ে সংস্কার আন্দোলন চালাতে হবে। সব সংস্কার কর্ম চলবে জনতাকে সঙ্গে নিয়ে, বাদ দিয়ে নয়। ৩. অধিকার হরণ, অন্যায়ভাবে কাউকে কম দেওয়া বা কাউকে বেশি দেওয়া, জুলুম, অবিচার, আমানার খিয়ানা, ওয়াদাভঙ্গ, কারো চলার পথে বাধা সৃষ্টি, পানি আটকে রাখা, প্রতারণা করে কারো সম্পদ দখল করা ইত্যাদি যদি কোনো রসমরীতির অবিচ্ছেদ্য অংশ হয়, তাহলে তা সংস্কার কর্মসূচির মাধ্যমে সংশোধন করে নিতে হবে। সব ধরনের রীতিরেওয়াজে ইনসাফ ও আদল বিরোধী উপাদান থাকলে তা নির্মূল বিষয়ে আপোষহীন হতে হবে। মানব ফিতরাহ বিকৃত হয়ে যাওয়ার কারণে মানুষ এখন সব কিছুতে বাড়াবাড়ি করতে পছন্দ করে। সীমা অতিক্রম করা, আল্লাহর সুস্পষ্ট নির্দেশ অমান্য করা, অস্পষ্ট বিষয়কে বেশি গুরুত্ব দেওয়া ইত্যাদি এখন জনতার অভ্যাসে, রুচিতে, রসমে গভীরভাবে মিশে আছে। সংস্কারকর্মীরা সমাজের দুষ্ট উপাদানগুলি কেবল ভাসা ভাসা নজরে পর্যবেক্ষণ করলে তা সংস্কার আনয়নে যথেষ্ট নয়, বরং দুষ্ট উপাদানের গভীরে গিয়ে এর মূল উৎস খুঁজতে হবে। জনতার রোগের মাত্রার গভীরতা উপলব্ধি করতে হবে। সেসব বুঝে নাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মপদ্ধতি অনুসরণে সংশোধন ও সংস্কার আন্দোলন চালিয়ে যেতে হবে, ধীরে ও যথার্থ কৌশল অবলম্বনের মাধ্যমে। তৃতীয় প্রশ্ন, আমাদের সমাজে বিয়ে সম্পর্কে প্রচলিত ভুলগুলো কি? তার প্রতিকার কি? তৃতীয় প্রশ্নের উত্তর, ভুলের প্রতি দৃষ্টিভঙ্গি, ভুলের প্রতিকার স্থান, কাল, পাত্রভেদে পরিবর্তনশীল। সিঙ্গাপুরে পুলিশের বিরুদ্ধে $10 অবৈধভাবে গ্রহণের অভিযোগ উঠলে তা পুরো রাষ্ট্রে যে কম্পন সৃষ্টি করবে, মালয়েশিয়া বা বাংলাদেশের পুলিশের বিরুদ্ধে এর চাইতে গুরুতর অভিযোগে সে কম্পন সৃষ্টি হবে না। তদ্রূপ ব্রিটিশ প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগ যে তোলপাড় সৃষ্টি করবে তা বাংলাদেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে করলে হবে না।
বিয়ের ভুলগুলিও তদ্রূপ। বিশৃঙ্খলা, স্বেচ্ছাচারিতা ও নির্লজ্জতার প্রতিযোগিতায় যে পরিবার, পাড়া বা সমাজ যতটুকু এগিয়েছে সেখানকার প্রতিকারও সেরূপ হবে। প্রতিকার, সংস্কার বা ইসলাহ একটি কঠিন কর্ম। প্রকৃতপক্ষে দুনিয়ার সর্বত্র ইসলাহর কাজে ব্যস্ত থাকাই ইমানদারদের প্রধানতম অ্যাসাইনমেন্ট। ইসলাহর এ কাজে এন্তার মানুষ এগিয়ে আসবে না, বরং অধিকাংশ মানুষ ইসলাহর কাজে বাধা দেবে। অতএব প্রধান মডেল ও অনুকরণ কেবল উসওয়াতুন হাসানাকে করতে হবে। বিয়ে সহজ, জিনা কঠিন, এ মৌলিক স্লোগান, নীতি ও তাকে সামনে রেখে ইসলাহ কর্মসূচি প্রণয়ন করতে হবে। আপনি যে জনপদে বাস করেন তার কি অবস্থা তা নিয়ে চিন্তা গবেষণা করতে হবে। কি কি কারণে বিয়ে কঠিন এবং জিনা সহজ তা তালিকাভুক্ত করতে হবে। কোন মৌলিক ত্রুটির কারণে জনতা বিয়েকে সহজ করতে বাধা দিচ্ছে তা চিহ্নিত করতে হবে। ফার্স্ট থিং ফার্স্ট, ইসলাহ একটি পূর্ণাঙ্গ সংস্কারমূলক কর্মসূচি। এই কর্মসূচির বিভিন্ন অংশ আছে, কিন্তু আংশিক ইসলাহ পুরো ইসলাহ কর্মসূচির সাথে সাংঘর্ষিক। কারণ জীবনের প্রতিটি অঙ্গন পরস্পর যুক্ত, বিচ্ছিন্ন নয়। সাগর, পানি, বৃষ্টি, বায়ু, মেঘ, পরিবেশ, জলবায়ু, গাছপালা, কীটপতঙ্গ, মানুষ সকলে সক্রিয়ভাবে একে অপরের সাথে যুক্ত। কোনো একটিকে বিচ্ছিন্ন করলে অপর সবগুলি ধ্বংস হয়ে যাবে। তদ্রূপ মানুষের জীবনের বিভাগগুলি পরস্পর যুক্ত। তাই কোনো সমস্যার বিচ্ছিন্ন সমাধান প্রকৃত সমাধান নয়। তাই শপিং মলের নীতি আর মসজিদ নীতি দ্বিমুখী হতে পারবে না। পার্লামেন্ট নীতি আর বিচার নীতি পরস্পর সাংঘর্ষিক হতে পারবে না। বিয়ের নীতি আর বাজার নীতি পরস্পর বিপরীতমুখী হতে পারবে না। অর্থাৎ সংস্কার বা ইসলাহ চলতে হবে জীবনের সর্বত্র। এর চালিকা শক্তি হবে আমাদের মহান প্রভু আল্লাহ। ইসলাহর কাজ চালাবার জন্য তিনি কিতাব দিয়েছেন, সেখানে বিস্তারিত কর্মসূচি উল্লেখিত আছে। সে কর্মসূচি নাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তবায়ন করে গেছেন। সে আদলে আমাদেরকে ইসলাহর কাজ শুরু করতে হবে। সে কাজের স্থান হবে পৃথিবীর প্রতিটি জনপদ। যেখানে প্রাণ আছে, প্রাণী আছে, সেখানে চলবে ইসলাহ। এ কাজে কোনো শুরু নেই, শেষ নেই। মৃত্যুর আগ পর্যন্ত এ কাজ চালাতে হবে। যেখানে যতটুকু সুযোগ আছে সে সুযোগ গ্রহণ করতে হবে। সুযোগ না থাকলে তা তৈরিতে মনোযোগ দিতে হবে। এটুকু বোঝার পর আমরা এখন বিয়ে প্রসঙ্গে ফিরে আসি।
প্রথম বড় বিষয়, মোহর নির্ধারণ। মোহর নির্ধারণে সর্বপ্রথম ধর্তব্যের বিষয় হবে পাত্রের অর্থনৈতিক সামর্থ্য, অতঃপর পাত্রীর সামাজিক অবস্থান, শিক্ষা, পারিবারিক মর্যাদা ইত্যাদিকে স্মরণে রেখে। স্বেচ্ছাচারিতা। এ বিষয়ে সমাজের নকল বড়রা আসল কাজে কোনোদিনই ভালো ভূমিকা রাখতে পেরেছে বলে তেমন শোনা যায়নি। সমাজের নকল বড়রাই আসলে সমাজের বড় সমস্যা। তাদের বিরাট অংশ যে বিকৃত মস্তিষ্ক, তা মোহরের পরিমাণ নির্ধারণ দেখে টের পাওয়া যায়। বিবেক বুদ্ধির বাইরে এ পরিমাণ নির্ধারণ করা হয়। সেখানে পাত্রের জ্ঞান বুদ্ধি, আকল, মতামত কিছুরই প্রতিফলন ঘটে না। পাত্রীকে এতে ভূমিকা রাখার কোনো সুযোগ দেওয়া হয় না। অথচ বিষয়টি মূলত তাদের দুজনার বিষয়, যেখানে পাত্রদাতা, পাত্রী গ্রহীতা। দ্বিতীয় বড় বিষয়, মোহর। তা এমন এক অর্থ যা স্বামীকে পরিশোধ করতেই হবে। মোহর স্ত্রীর এমন সম্পদ যা স্বয়ং আল্লাহ আরোপ করেছেন। এর একচ্ছত্র মালিক স্ত্রী। মোহর খরচে স্ত্রী সম্পূর্ণ স্বাধীন। স্বেচ্ছাচারিতা। এ বিষয়ে সমাজের নকল বড়রা নিজস্ব রীতি চাপিয়ে দেন। মোহর পরিশোধ করার প্রয়োজন নেই। জাহিল নিরক্ষর পাত্র তা সানন্দে মেনে নেয়। তবে চালাক নিরক্ষরগণ স্ত্রীর নিকট প্রথম রাতে মাফ নেয়। চালাকি হল প্রতারণার সমার্থক শব্দ তথা সিনোনিম। চালাকগণ সর্বদা নিজে ঠকে। কেউ কেউ অস্বাভাবিক মোহর পরিশোধে অক্ষম, তাই তা পরে পরিশোধ করবে বলে একটি আপোষ মীমাংসা করে। অপর বিষয়গুলি অবস্থা ভেদে পরিবর্তনের চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে, নির্লজ্জতা সব বড় গুনাহ, জুলুম, অধিকার হরণের মূলে প্রভাবক হিসেবে কাজ করে। এমনকি শিরকের মূলেও রয়েছে নির্লজ্জতা। নির্লজ্জতার ডিগ্রি বা গভীরতা স্থানভেদে জনতার স্বভাব, কর্ম ও আচরণ নিয়ন্ত্রণ করে। নির্লজ্জতা রোগের চিকিৎসা সবচাইতে জটিল। যারা বড় গুনাহ ও নির্লজ্জ কাজ হতে বিরত থাকে, ছোট অপরাধ করলেও নিশ্চয়ই আপনার পালনকর্তার ক্ষমা সুদূর বিস্তৃত। সূরা নাজম আয়াত 32। উপরোক্ত সকল চেষ্টা প্রচেষ্টা চলতে হবে হিকমাহ ব্যবহার করে। বিবাহ আল্লাহর হুকুম, যা বিশ্ব সৃষ্টির উদ্দেশ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। অনুপম সবুজ পৃথিবী সৃষ্টি করা হয়েছে আল্লাহর প্রিয় ও প্রাধান্যপ্রাপ্ত সৃষ্টি মানুষের জন্য। পৃথিবীতে যদি মানুষ না থাকে তাহলে সে উদ্দেশ্য বাধাপ্রাপ্ত হবে। আর মানুষ পয়দা হওয়ার বৈধ উপায় বিয়ে, বংশীয় সম্পর্ক। অতএব বিবাহ বিচ্ছিন্ন কোনো ঘটনা বা নির্দেশ নয়। সামাজিকতা, অর্থ, দর্শন, বিচার, বাজার, উন্নয়ন, দুর্যোগ ইত্যাদি কোনোটিই আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে নয়।
আমরা সমাজের প্রতিটি মৌলিক বিষয়ে ইসলাহ তথা সংস্কারের দৃষ্টিভঙ্গি নিয়ে এগোতে হবে। তা চলবে সমান গতিতে। জনতার নিরক্ষরতা, নির্লজ্জতা, বস্তুর উপর গভীর ঈমান ও নির্ভরশীলতা, সব বিভাগে ইসলাহ সমান তালে চলতে হবে। তাহলে প্রকৃত ফল ও দিনের সৌন্দর্য প্রস্ফুটিত হবে বলে আশা করা যায়। এ মৌলিক বিষয়টি না বুঝলে সকল চেষ্টা প্রচেষ্টা বিফলে যাবে। চতুর্থ প্রশ্ন, বিবাহের মোহর বাকি হয় কি না? চতুর্থ প্রশ্নের উত্তর, মানুষের সুবিধা অসুবিধা সমন্বয় সাধনে সব কিছুই সম্ভব, তবে শর্ত সাপেক্ষে। আপনি কোন বাকির কথা বলছেন? চালাকি তথা প্রতারণাপূর্ণ বাকি, নাকি সমঝোতাপূর্ণ, নিয়তের বিশুদ্ধতাপূর্ণ, আল্লাহ ভীতিপূর্ণ বাকি? যদি চালাকির বাকি হয়, তাহলে সে ব্যক্তির একজন কল্যাণকামী বন্ধু দরকার, সাথে দোয়া ও সংশোধনমূলক আন্তরিক নাসিহাত এবং পরিশেষে আগুনের সুসংবাদ। যদি তাকওয়া ভিত্তিক বাকির প্রশ্ন আসে, তাহলে এ লেনদেনে যারা সরাসরি জড়িত, অর্থাৎ পাত্রপাত্রী, তা আলোচনা করে ঠিক করে নেবেন। বুদ্ধিমান ও তাকওয়াবান স্বামী মোহর পরিশোধের একটি সুস্পষ্ট পরিকল্পনা তার স্ত্রীর নিকট পেশ করবেন। স্ত্রী রাজি হলে তারা এগোতে পারেন। আর চালাকদের জন্য প্রকৃতি তার অভিশাপের ঝুড়ি নিয়ে অপেক্ষমান। সবই আল্লাহর অনুমতিতে ঘটে। পঞ্চম প্রশ্ন, গহনা কি মোহর আদায়ে ব্যবহার করা যাবে? পঞ্চম প্রশ্নের উত্তর, স্বামী বিয়েতে যা যা উপহার দেবে সবই মোহর আদায়ে উসুল দেখানো উচিত, কারণ বিয়েতে মোহর আদায় একটি মৌলিক ও প্রধান শর্ত। মৌলিক কাজ অনাদায়ী রেখে অন্য কোনো উদারতা অজ্ঞতা। আল্লাহ বলেন, নারীদেরকে সানন্দে তাদের মোহর দিয়ে দাও। সূরা নিসা আয়াত ৪, সূরা মাইদা আয়াত ৫, সূরা আহজাব আয়াত ৫০, সূরা মুমতাহানা আয়াত ১০। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমিন।